অর্ডার থাকে যে কোনো রকমভাবে মানে খুব বেশি সাউন্ডের লাউড স্পিকার বা মাইক্রো এইগুলো আছে, মাইক্রো বক্স বা এগুলো মাইক্রোফোনগুলো, এইগুলো কিন্তু জেবিএল, ডিজে এগুলো কিন্তু চলবে না। তো এইগুলো ক্লিয়ারলি প্রত্যেকটা জায়গায় যেখানে এখন পুজো বা এরকম কিছু অনুষ্ঠান হচ্ছে, সেক্ষেত্রে প্রত্যেকটা কমিটিকে ডেকে একদম বলে দেওয়া হচ্ছে। আগের দিন ওটা কোথা থেকে এসেছিলো?
লাইট লাইট
বেরুগ্রামে,
বেরুগ্রামের অঞ্চলে বটে, চন্দনপুর নাকি কালীপুর।
বেরুগ্রামে কোনো একটা জায়গা থেকে এসেছিলো, বলরামপুর না কোনো মনে হয়, হ্যাঁ ওখান থেকে এসেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, বলরাম।
ওটাও ওদেরকে বারণ করা হয়েছে যে এইচএস পরীক্ষা আছে, এইচএস পরীক্ষার মধ্যে কিন্তু ওরা নাকি মেদিনীপুর থেকে নাকি ভাড়া করে কোনো গাড়ি।
হুম। হ্যাঁ, আমরা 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 করতে
ওই গন্ডগোলটা ওই জায়গা থেকে।
তো সেইটা কিন্তু এরকম করা যাবে না, এখন এইচএসের সময় করা যাবে না।
আমরা চালাতে দেবো না বলেছি। আর সেটা কামালপুরে আছে এ পরীক্ষা।
আর আপনাদের এইগুলো আমি দেখলাম কামালপুর হাবাসপুরে নাকি শুনছি আছে।
হ্যাঁ আছে, কিন্তু আমরা ডিক্লেয়ার করে দিয়েছি, কিন্তু পার্টি বলছে আমরা পারমিশন আছে, পারমিশন লিখিত দিতে হবে, নাহলে কিন্তু তারা আসছে।
আমাদের সমিতির বাইরে যে তারাও।
এইটা এবার ব্যাপারে সমিতির বাইরে যারা আসছে তাদের যখন আমি আপনাকে জানাবো তখন কিন্তু স্টেপ আপনাকে।
এইখানে আর একটা
প্রথম কথা হচ্ছে যে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মাইক আর বক্সের পারমিশন
হুম।
হয় না।
হয় না, হয় না।
পুলিশের কাছ থেকে কোনোদিন হয় না, ঠিক আছে? পুলিশ এটা অলিখিতভাবে বলে দেওয়া থাকে যে ভাই ঠিক আছে, তোমরা 10টা পর্যন্ত বাজাবে, সাউন্ডটা যেন বেশি না হয়, কোনো জায়গা থেকে যেন কোনো কমপ্লেন না আসে, পাড়ার লোকে যদি কোনো সেই শারীরিক কেউ যদি অসুস্থ থাকে বা কেউ যদি বলে তাহলে একটু সাউন্ডটা কম করে বাজাবে।
হ্যাঁ হ্যাঁ
এইটা এরকমভাবে বলে সব কিছু ভারবালি মৌখিক পারমিশন দেওয়া হয়, কোনো রকম লিখিত কোনো রকম কোনো পারমিশন কিন্তু নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, মৌখিক।
লিখিত পারমিশন আপনাকে নিতে গেলে এসডিওর কাছে পারমিশন নিতে হবে।
এসডিআর আপনাকে বলে বলে দিন।
আর এখানে যেমন একটা আছে
মানে আমি ফরওয়ার্ড করে দেবো এসডিওর কাছে, মানে এসডিও পারমিশন দেবে, কিন্তু
হুম হুম।
কিছু আর কি দেবে না,
এসডিও তো কোনো পারমিশন দেবে না।
না, দেবে না তো, আমাদের সাথে কথা হয়েছে।
না লোকাল লোকাল কিছু আর কি মানে নেতা আছে এরকম আছে, তারা পারমিশনটা দিয়ে দেয়।
হ্যাঁ। হুম। দিয়ে দিয়ে দিচ্ছে, তখন আমরা কি করবো বলুন?
এবার কথা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে?
তখন আমরা কি করব? আমাদের যেমন এই যে অপশানটা করা আছে, গ্রাম সদস্য বা বিডিও সাহেবের স্ট্যাম্প সহ সই ফোন নাম্বার, হ্যাঁ, এই পারমিশনের উপর যদি দেয় তখন তো আমি এইবার কি করবো বলুন?
হুম
যে হ্যাঁ তোমরা মালটা দাও, অসুবিধা হলে আমরা দেখব।
হুম।
এটা তো লেখা আছে যে সরকারি রুলস নিয়ম মেনে রেগুলেশন মেনে আমরা কাজ চালাবো। এবার সেইটা দায়িত্বভার উনি নিচ্ছেন, নিয়ে তখন কিন্তু যদি এবার কোনো অসুবিধা হয় তখন কি আপনারা কিরম কী সিস্টেম করতে চাই, দেওয়া যাবে তাহলে পারমিশন যদি
হুম, তাই বটে।
কোথায়,
এই যে ভাড়াগুলো যদি গ্রামের যে দায়িত্ববান ব্যক্তি বা পার্টি পলিটিক্যাল লিডার তারা যখন পারমিশনটা বলছে যে না দাও কোনো অসুবিধা নেই, তাহলে প্যাডে লিখে দিচ্ছে, স্ট্যাম্প মেরে দিচ্ছে, আমাদের এখানে স্ট্যাম্প মেরে সই করে দিচ্ছে।
কবে এটা এইচএসের পরে না এই মাঝখানে?
না না না, যদি দেয়, আমি কথা জিজ্ঞাসা করে নিচ্ছি, তাহলে কি দেওয়া যাবে?
হুম হুম। আপনারা কাকে দেবেন না দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে বলবো না যে দেওয়া যাবে না, আপনি দিতেই পারেন, কিন্তু কোনো রকম যদি কোনো অভিযোগ আসে তাহলে কিন্তু সেটা আপনাদেরকে আমরা জানাবো,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট টাইম ওয়ার্নিং, তারপরে
আমরা সেই, হ্যাঁ আমরা
হ্যাঁ,
ওয়ার্নিং না শুনলে অন্য ব্যবস্থা।
সেই রকমভাবে কাজ করবো, ঠিক আছে?
আমরা ওরকমটা বলে দিই যে পারমিশন দিচ্ছে ঠিক আছে, আমাদের যাবে, কিন্তু প্রশাসনিক দিক থেকে যখনই আমাদের কমপ্লেন আসবে যে মালটা বন্ধ করে দাও, ইমিডিয়েট আমরা বন্ধ করে দেবো, তখন কিন্তু কোনো বাধা নিষেধ মানবো না আমরা। এটা পার্টির সাথে আমরা কথা বলে নিই।
এইদিকে চলো, এইদিকে চলো।